দমন পীড়ন পৃথিবীর কোন দেশে নাই? যাদের হাতেই ক্ষমতা আছে সেই ক্ষমতার প্রয়োগ কিন্তু সবাই করে। কেউ বা ফেসবুকে স্ট্যাটাসের মধ্যে গালি দিয়া, কেউ বা কমেন্টের মধ্যে গালি দিয়া, আর কেউ বা আইনশৃঙ্খলা বাহিনীর মধ্যে মানে এই ধরনের দমন নিপীড়ন কিন্তু চালায় পৃথিবীর বিভিন্ন দেশে, শুধু বাংলাদেশে না। আজকে দেখেন নমুনা, ইসাল যা খুশি তা করবে, তোরা যদি কোনো বাধা দেস তরারে মাইরাম, ঠিক এই লেভেলের একটা অ্যাক্টিভিটিস। আমরা ইসালের সব দেমো, জাতিসংঘ মানি না, আন্তর্জাতিক আদালত মানি না, ইসাল খেলবে কারণ আমরা এদের পিছনে আছি, বিষয়টা এরকমই। দর্শক, বীর ইসাল যুদ্ধকে কেন্দ্র করে আবারও দুর্ভাগ্যজনকভাবে নতুন করে হামলার শিকার হতে যাচ্ছে সিরিয়া এবং ইরাক। ভাবা যায়, আমেরিকা অলরেডি সবকিছু রেডি করে ফেলছে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। এখন দোষ কি দিছে দেখেন, দোষ ওইটাই, ভাসুরের নাম মুখে আনতে নাই। সিরিয়া এবং ইরাকে ইরানের লক্ষ্যবস্তুতে ধারাবাহিক হামলার পরিকল্পনার অনুমোদন করে দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন কর্মকর্তারা বিবিসির মার্কিন অংশীদার সিবিএস নিউজকে এই তথ্য আজকে নিশ্চিত করেছে। আপনারা জানেন যে জর্ডানে মার্কিন সেনাদের তিনজন নিহত হয়েছিল, চল্লিশ জন আহত হয়েছিল। এরপরে কিন্তু আমেরিকানরা আউলাই গেছে, মানে এরা সবাইরে মারবে, অস্ত্র দেবে, কিন্তু এদের লোকদের গায়ে টাচ করবেন আপনার খবরের পরে গান আছে, কারণ আছে তো মেশিনারিজ, আর আরবরা তো চাটে, এখানে তো কেউ বাধা দেওয়ার নাই। আপনার মার্কিন যুক্তরাষ্ট্র বলছে ধর্মঘটগুলো কয়েকদিনের মধ্যেই আপনার সংগঠিত হবে, যখন তারা তা চালু করবে তখন আবহাওয়ার পরিস্থিতি বোঝা যাবে। ধর্মঘট বলতে বোঝানো হচ্ছে অ্যাকশনগুলোকে। সিরিয়া সীমান্তের কাছে জর্ডানে ড্রোন হামলায় তিন মার্কিন সেনা নিহত হওয়ার পর এই সিদ্ধান্ত নিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রণালয়। যুক্তরাষ্ট্র এই হামলার জন্য ইরান সমর্থিত একটি মিলিশিয়া গোষ্ঠীকে দায়ী করে বলছে ইরাকের ইসলামিক রেজিস্ট্যান্স, যাকে ইরানের বিপ্লবী গার্ড বাহিনী দ্বারা সশস্ত্রকরণ, অর্থায়ন এবং প্রশিক্ষণ প্রাপ্ত করা হয়েছে, এটিকে এই হামলার জন্য দায়ী মনে করা হয়। মার্কিন সামরিক ঘাঁটিতে আরও একচল্লিশ সেনা আহত হওয়ার ঘটনায় এখানে ইরান সম্পর্ক একটা ইনভেস্টিগেশন আছে, ইরানও কিন্তু যে কোনো সময় ঘটনা ঘটবে। আপাতত ধরছে সিরিয়ার ইরাক। দোষটা কি আবার দেখেন, আজকে তো একটা নিউজ দিছি, ইসালের হাইফা বন্দর আমাদের ইরাকিরা অনেক সময় ঘটনা ঘটায়। ইরাকের মধ্যে গায়ের জোরে অবস্থান করছে কে? প্রায় আড়াই হাজার মার্কিন সেনা। বিভিন্ন জায়গায় এখানে ইসালিরা ঘটনা ঘটায়, কিন্তু ইসালের বিরুদ্ধে কোনো অ্যাকশন নিলে আমেরিকা এসে নাক গলায়। তো এখন হয়েছে কি, বীর এবং ইসাল যুদ্ধের পর মধ্যপ্রাচ্যে অবস্থিত মার্কিন সেনাদের যে ঘাঁটিগুলো ইরাক এবং সিরিয়াতে আছে, সেখানে এ পর্যন্ত প্রায় পঁচিশ তিরিশ বার এদের এই ঘাঁটিগুলোতে আমাদের ছোটোখাটো অনেক টিম কিন্তু ড্রোন হামলা, কখনো ক্ষেপণাস্ত্র হামলা, কখনো বা বন্দুকধারীরা সেখানে কিন্তু অভিযান চালিয়েছে। এখন মার্কিন যুক্তরাষ্ট্র বলছে এতদিন যা হয়েছে হয়েছে, কিন্তু এইবার যেহেতু আমাদের লোক মইরাই গেছে, সুতরাং আমাদের আর একটা সেনার গায়ে একটা বুলেট ছোড়ার আগে যেন এই রাষ্ট্রগুলো দশবার চিন্তা করে। তো কি করা হবে? ইরাক এবং সিরিয়াতে নতুন করে অভিযান চালানো হবে। কোথায়? ইরাক এবং সিরিয়াতে যে ইউনিটগুলো আছে, এরা বলতেছে যে এগুলা ইরানের ইউনিট, মানে ইরান এদেরকে বেসিস করে লালতেছে পালতেছে। তো তো সমস্যা কি আমি আসলে এই জিনিসটা বুঝি না। তো তোরা তো করতেছস ভাই, এই যে দেখেন রাশিয়া ইউক্রেন যুদ্ধ ঠিক একই ভূমিকা। এখন ইরাকটারে এমনি শেষ করছে, এখনো খাওয়া শেষ হয় নাই, নতুন করে এসে যা স্থাপনা স্থাপনা আছে দেখবেন এগুলো সব শেষ করে ফেলবে। আর সিরিয়া একই কাহিনীর শিকার হবে। তবে মজার বিষয় হচ্ছে এই দুই জায়গায় ইরান এবং রাশিয়ার কিন্তু শক্ত ঘাঁটি আছে। এখন এই রাষ্ট্রগুলো কোন ধরনের রিয়াকশন দেয়? তবে ইরাকের জনগণের কপালে আরও কি বলা যায় একটা ঘূর্ণিঝড় আসতেছে খুব দ্রুতই। আল্লাহ হেফাজত করুক। আসসালামু আলাইকুম।